ব্যক্তিত্ব ধরে রাখার কয়েকটি কৌশল। নাম্বার 1, বলুন কম, শুনুন বেশি। নাম্বার 2, কৌতুক করে হলেও মিথ্যে বলবেন না। নাম্বার 3, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। নাম্বার 4, ভুল হলে তর্ক না করে সরি বলুন। নাম্বার 5, অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। নাম্বার 6, ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলেন। নাম্বার 7, যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। নাম্বার 8, অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। নাম্বার 9, কাউকে বোঝাতে যাবেন না আপনি শ্রেয়। নাম্বার 10, অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। নাম্বার 11, শব্দ করে সবার মাঝে খাবার খাবেন না। নাম্বার 12, রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণে রাখবেন। নাম্বার 13, কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। নাম্বার 14, ছেঁড়া জামা ও ছেঁড়া জুতো পরবেন না। নাম্বার 15, সহজে কারো কাছে হাত পাতবেন না। নাম্বার 16, পারলে খাওয়াবেন, কিন্তু দাবি করে খাবেন না। নাম্বার 17, খাবার সামনে এলে আগে অন্যকে খাবার দিন। নাম্বার 18, ছোট বড় সবাইকে সম্মান করতে শিখুন, সম্মান করে কথা বলুন। নাম্বার 19, মুখ এবং শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। নাম্বার 20, নিজেকে সবসময় ছোট ভাবুন এবং শান্ত দেখান। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।